তো হ্যালো গাইস, আপনাদেরকে বলেছিলাম যে দুটো পাঁঠা দেখাবো, বিখ্যাত পাঁঠা। সেই দুটো পাঁঠার ভিডিও আজকে আমি দিতে চলেছি। লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, দুটো পাঁঠা দেখতে পাবেন।
গর্জে ওঠো মা বোনেরা, গর্জে ওঠো ভাই, গর্জে ওঠো মা বোনেরা, গর্জে ওঠো ভাই। প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ করতে হবে, আমরা বিচার চাই।
এইটা হলো 80 কেজি ওজনের পাঁঠা।
গর্জে ওঠো মা বোনেরা, গর্জে ওঠো ভাই।
চরিতার্থ করার জন্য কিছু মুখরোচক কথা বলে মিডিয়ার কাছে হয়তো সম্মান পেতে পারে, মিডিয়াতে হয়তো লাইক পেতে পারে, কিন্তু একটা কথা ভাবতে হবে, যে শ্রীরামকৃষ্ণ সর্বধর্ম সমন্বয়ের কথা বলেছেন, যে শ্রীরামকৃষ্ণের প্রণাম মন্ত্র স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে, সর্বধর্মের স্বরূপ, যেখানে সকল ধর্মের মানুষ সকল ধর্মগুরুদের কাছ থেকে তিনি সমস্ত কিছু আয়ত্ত করেছিলেন।
মা বোনেরা,
কালী, খ্রিস্ট, আল্লাহ সবই এক। শ্রীরামকৃষ্ণের পবিত্র ভূমি থেকে এসে আমরা কখনোই বলতে পারবো না যে হিন্দু ও হিন্দু, যে হিন্দু।
যেই থালায় লাদে সেই থালায় খায় এই পাঁঠা দুটো।